ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে দখলমুক্ত করতে নৈহাটিতে পুলিশের অভিযান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Kalyani expressway দখলমুক্ত করতে অভিযান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নৈহাটি ও শিবদাসপুর থানার অন্তর্গত ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে থাকা বিভিন্ন এলাকা মঙ্গলবার দখলমুক্ত করতে এক্সপ্রেসওয়ের ওপর সরকারি জমিতে অস্থায়ী কাঠামো ভেঙে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। রাজেন্দ্রপুর মোড় থেকে শুরু হয়ে সাহেব কলোনি মোড় পর্যন্ত এই অভিযান চালানো হয়। এই দিনের অভিযানে উপস্থিত ছিলেন নৈহাটি ও শিবদাসপুর থানার পুলিশ আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় দুই বাসিন্দা জানান,
কোনো নোটিশ দেওয়া হয়নি, কোনো কিচ্ছু দেওয়া হয়নি, ঠিক আছে। এই মাইকিং করেছে। আর এইখানে যে হাই রোড এই এই এক্সপ্রেস হয়েছে এত বছর ধরে, ঠিক আছে, কত মাপ দিচ্ছে সামনে, ওটা ভাঙলো। পুলিশ কথা বলেনি যে পয়সা করেছিল ব্যাপার আছে ওখানে, নিশ্চয়ই সেটিংয়ের ব্যাপার, ঠিক আছে। অনেক প্রচুর পরিমাণে ক্ষতির কারেন্ট ফারেন্ট থেকে আরম্ভ করে টোটাল আমাদের ইলেকট্রিক লাইন থেকে ত্রিপল থেকে আরম্ভ করে, ঠিক আছে, টোটাল আমাদের সব কিছু হ্যাঁ ব্যবসা করে খাই, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
আগে থেকে জানতেন?
না, একদমই জানি না।
একদম
একটা আমাদের দশ মিনিটের সময় দেয়নি যে আমাদের এটা খুলে না। আমাদের পুরোটা যে ওই সরকারি জায়গা কিন্তু না, আমাদের বাড়ির জায়গাও আছে। যদি আমাদের দশ মিনিট সময় আমরা মাল খুলে নিয়ে আমরা অন্য জায়গায় লাগাতাম, আমাদের সেই সময়টুকু দেয়নি, মাইকিংও করে কিচ্ছু বলেনি। আর আমরা চিৎকার করছি যে সময় দিন সময় দিন, তার মধ্যে ওটা ভেঙে দিল। কিন্তু দেখুন ওইদিকে গিয়ে ভাঙেনি, ওইদিকে ভাঙেনি, আমাদের এইটুকুনি ভেঙে দিল সেকেন্ডের মধ্যে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.